বন্ধুরা সবাই কেমন আছো? আজকে নিয়ে এসেছি আটা রুটির recipe. তোমরা সবাই রুটি বানাতে পারো, আমি এইভাবে বানিয়ে নিলাম। কড়াইতে জল বসিয়ে দিলাম, চিনি ও লবণ অল্প পরিমাণে দিয়ে দিলাম, আর একটু রিফাইন্ড তেল দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নেব। যতটুকু আটার পরিমাণ থাকবে ততটুকু হিসাবেই চিনি লবণ দিতে হবে। জলটা সিদ্ধ হয়ে গেছে। এখন আটাগুলি প্রথমে অল্প অল্প করে দেব, তারপরে সবগুলি দিয়ে দিলাম। তেলটা দিয়েছি কারণ তেলটা দিলে হাতে লাগে না আটাগুলি। আমি এইভাবেই রুটি বানাই, খেতে খুব সফট হয়। সবগুলি দেওয়া হয়ে গেছে, নরম হয়নি, শক্ত হয়নি। যদি জল বেশি হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে অল্প একটু আটা অ্যাড করে নিতে পারেন। আমার আটা অ্যাড করার প্রয়োজন পড়েনি। ঠান্ডা হতে হতে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিলাম। আমাকে আমার ছেলেও হেল্প করেছে। আর যদি বেশি শক্ত হয়ে যায় তাহলে গরম জল অ্যাড করে নেবেন। আটাগুলি মাখা হয়ে গেছে। মিডিয়াম সাইজে লেচি কেটে নিয়েছি। সবগুলি লেচি একসাথে গোল করে বেলবো না, এভাবে কেটে রেখেছি। একটা একটা করে নিয়ে হাত দিয়ে ভালো করে চেপে এরকমভাবে বেলে নেব। আর যদি আগে আমি সমান করে গোল করে নিই তাহলে একটু সাইডে সাইডে ফাটা ফাটা ভাব ধরে। সবগুলি রুটি ভাজা হয়ে গেছে। অনেকটি রুটি বানিয়েছি, কারণ আমি রোজ রোজ রুটি বানাতে পারি না। একদিন বানিয়ে দুদিন খাবো। একটা তোমাদেরকে বানিয়ে দেখাই।
আমি তো আগেই বলেছি রুটি তো তোমরা সবাই বানাতে পারো, তাই তোমাদেরকে দেখালাম না। পাঁচ ছটা রুটি আমি তেলে ভেজে নিলাম। তোমাদের যদি আমার রুটি বানানো পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পাঁচ ছটা রুটি তেলে ভাজা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি কীরকম সফট হয়েছে। দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।